আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লোহাগাড়া উপজেলার পুটিবিলা ইউনিয়নের গোরস্থান 8 নং ওয়ার্ড নয়াপাড়া এলাকার কৃতি সন্তান ইসমাইল হোসেন সোহাগ, যিনি আমাদের একজন সংবাদকর্মী, দীর্ঘদিন ধরে এই লোহাগাড়া উপজেলা আনাচে কানাচে গিয়ে কিন্তু বিভিন্ন ভোগান্তির কথা নিয়ে নিউজ করেছেন এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। সাধারণ মানুষের পাশে দাঁড়াতে গিয়ে আজকে নিজেই কিন্তু সাধারণ হয়ে পড়েছেন, যার যে ক্যান্সার আক্রান্ত হয়ে আজকে 3 বছর খুব জীবনটি আসলে যুদ্ধে কাটাচ্ছেন। আমরা আজকে এসেছি ভাইকে দেখার জন্য, যিনি আমাদের লোহাগাড়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের একজন সদস্য, এবং আমরা এই সংগঠন সংগঠিত হওয়ার পর আমাদের যে একটি উদ্যোগ নেওয়া হয় প্রাথমিকভাবে আমরা ভাইয়ের পাশে দাঁড়াবো। আর তার ধারাবাহিকতায় আমরা এই আজকে এসেছি এবং আমাদের সাথে এখানে এসেছেন যে চরম্বা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সৈয়দ হোসেন ভাই, যে এখানে পুটিবিলা হাটের ব্যবসায়ী করিম ভাই এবং আমার লোহাগাড়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের একটি টিম এবং যে ইউপি সদস্য আমার পাশে দেখতে পাচ্ছেন যে উনি <clears throat> একজন সংবাদকর্মী, দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার বিশেষ প্রতিনিধি। তো <clears throat> যেহেতু ইসমাইল হোসেন সোহাগ ভাই ক্যান্সার আক্রান্ত, আসলে জীবনটা যুদ্ধে পার করছেন, আমরা চাই আল্লাহ তাআলা যাতে সকলকে সুস্থ রাখে, এ ধরনের রোগ থেকে যাতে বিরত রাখে। আমাদের এই আজকের এই উদ্যোগ মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আমাদের এই উদ্যোগে আর্থিক অনুদানে যারা যারা সহযোগিতা করেছেন এবং আমাদের পাশে যারা থেকেছেন, আমরা আজকে এটুকু পর্যন্ত আসতে পেরে আমাদের নিজেকে আমরা নিজে ধন্য মনে করছি। আমরা এই সংগঠনের পক্ষ থেকে এবং আমার যে চেয়ারম্যান এবং লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুর রহমানের সহযোগিতায় যারা সকলে সহযোগিতা করেছেন, আমি আসলে সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আমরা এই সহযোগিতা আমাদের সবসময় অব্যাহত থাকবে। আমরা আজকে ভাইকে এখানে মোট 35,000 টাকা আমরা ভাইকে হস্তান্তর করতে যাব। আপনারাও আমার স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ইসমাইল ভাইয়ের একটা বিকাশ নাম্বার দিব আমি, সেই নাম্বারে আপনারা যারা আছেন সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, তারা সকলে ওনার বিকাশে যতটুকু যার যতটুকু সামর্থ্য রয়েছে, ওটা আপনারা সকলে একটু সহযোগিতা করে ওনার পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি ভাইকে এই মুহূর্তে আমাদের যে আর্থিক অনুদান আছে সেটি হস্তান্তর করতে যাচ্ছি। এখানে মোট টোটাল 35,000 টাকা। এখানে কে কত টাকা দিয়েছে আমরা সেটা বলতে চাচ্ছি না, যেহেতু এখানে আমাদের সংগঠনের পাশাপাশি কিছু দানবীর ভাইয়েরও, মানবিক ভাইয়েরও আপনার জন্য এখানে সহযোগিতা করেছেন। আমরা মোট কালেকশনটা আপনাকে হস্তান্তর করেছি, এটা দিয়ে আপনি যতটুকু পারবেন চিকিৎসা চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনার এই চিকিৎসার জন্য সামনে আমাদের আল্লাহর রহমতে কালেকশন সবসময় অব্যাহত থাকিবে।